তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
আসলে জীবনে এই গান শুনি নাই, কিন্তু
ওনার গানটা এমনই শুনছি জাল্লা হয়তো আমার হায়াত রাখছে, আমি স্টক করি নাই।
আল্লাহ বাঁচাইছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
ইয়া সোর্স উমিটাও না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
অসাধারণ ভাই।
আমি ভাই আসলে জীবনে এই গান শুনি নাই, কিন্তু এই যে এই অনুষ্ঠানে গান শুনতেছি যত কুকুর বিড়াল আছেন সব মনে করেন কি সামনে আয়া স্টেজে ভিড় করতেছে।
স্টেজে।
এখন আমি চিন্তা করছি কেমনে ওই এদেরকে ফাঁকি দিয়ে আমি এখান থেকে ভাগবো, আমি কোনো ফাঁক পাইতেছি না।
ও মাই গড, আপনি বিপদ আছেন।
এখন এখন শুনুন শুনুন ভাইজান,
আচ্ছা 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 ফারুক কাকা, আপনি তো এই গান শুনছেন।
হ্যাঁ, ওনার গানটা ওনার গানটা এমনই শুনছি জাল্লা হয়তো আমার হায়াত রাখছে, আমি স্টক করি নাই।
আচ্ছা, গানটা কেমন লাগছে আপনার কাছে? আল্লাহ বাঁচাইছে, কোনো মতে বাচ্চা আছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি বলবো ভাই,
দেখছেন আমার গান শুনে শুধু মানুষ নয় প্রাণী সুদ্ধা এখানে আসছে। কি জন্য আসছে? গানটা অবশ্যই ভালো হয়েছে, ভালো যদি না হতো এরা আসতো?
আসলে এই জিনিসটা সবাই মনে করে যে আমারটা মনে অনেক ভালো হয়েছে, এখানে অনেক মানুষ হয়েছে।
এরা
ভাই স্টেজের মধ্যে কতলা মানুষ আছেন, আপনি ওখানে ওই দই নাটকে জাকির আছে না, জাকিরের অভিনয়টা করছেন। এই যে ভাই দেন আশেপাশে যা আছে কুকুর বিড়াল হয়ে গেছে গা, কোনো মানুষ নাই ওনার এই গান শুনে।
এলা এই ভাই এই গান।
আল্লাহ সব শেষ। দর্শক যা আছেন ভাই সবই গেছে গা।
আচ্ছা আমি লাস্ট লাস্ট আর একটা কথা কই,
জি ভাই আপনি বলেন,
আমি যদি সুযোগ পাই আপনারা আমাকে সুযোগ করে দেন, আর আমি অনুমান স্টিতে যাদের স্টিতে জাগাল না লই মানুষের ভিড়ে আমাকে নেবেন, ঠিক আছে?
আপনারা নিব, ঠিক আছে, সব ডায়লগ করে আপনার কাজ করে দিবে।
মিয়া সব মাইল ছড়াই দিবেন।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দুলা, এই তুমি মোর
হুম ভাই।
সুরাই সেটা তো। আচ্ছা।